অবৈধ অনলাইন বেটিং অ্যাপের মাধ্যমে মানি লন্ডারিংয়ের অভিযোগে দেশ জুড়ে তদন্ত চালাচ্ছে ভারতের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ডাক পড়েছে একের পর এক তারকাদের। এর আগে ইতিমধ্যেই এই মামলায় টালিউডের মিমি চক্রবর্তী, অঙ্কুশ হাজরা ও বলিউড অভিনেত্রী উর্বশী রায়তেলাকে তলব করা হয়েছে। এবার জিজ্ঞাসাবাদের জন্য ডাক পড়ল ভারতীয় শোবিজ ও ক্রিকেট জগতের দুই জনপ্রিয় মুখের। বিস্তারিত প্রতিবেদনে।
অবৈধ বেটিং অ্যাপ মামলায় ১৫ সেপ্টেম্বর টালিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী হাজিরা দিয়েছিলেন ইডি দপ্তরে। টানা ৯ ঘণ্টা জেরা করার পর মিমির বয়ানে সন্তুষ্ট হন কর্মকর্তারা। এরপর মঙ্গলবার হাজিরা দিতে পৌঁছান আরও এক টলি অভিনেতা অঙ্কুশ হাজরা। একই দিন হাজিরা দেওয়ার কথা ছিল বলিউড অভিনেত্রী উর্বশী রাউটেলার, তবে তাকে দেখতে পায়নি গণমাধ্যম। এর মধ্যেই জানা গেল, অবৈধ বেটিং অ্যাপ মামলায় ইডির তালিকায় নাম উঠে এসেছে বলিউড অভিনেতা সোনু সুদের। আগামী ২৪ সেপ্টেম্বর দিল্লিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সদর দপ্তরে হাজিরা দিতে হবে তাকে। তবে শুধু সোনুই নন, এই তালিকায় রয়েছে যুবরাজ সিং এর নামও। সংশ্লিষ্ট বেটিং অ্যাপ সংস্থার সঙ্গে কত বছরের চুক্তি ছিল, কত টাকার বিনিময়ে চুক্তি করা হয়েছিল এবং কোন কোন শর্তে চুক্তি করা হয়েছিল, এই সবকিছুই তাদের থেকে জানবেন ইডি কর্মকর্তারা। গত বছর থেকে শোবিজ ইন্ডাস্ট্রির একাধিক তারকাকে এই আইনি জটিলতার সম্মুখীন হতে হয়েছে। বেটিং অ্যাপ মামলায় ইডির নজরে যেমন রয়েছেন রানা দাগুপতি, বিজয় দেবেরাকোন্ডা, প্রকাশ রাজের নাম, তেমনি অন্যদিকে রয়েছে সুরেশ রায়না ও হরভজন সিং এর মতো একাধিক ভারতীয় ক্রিকেটারদের নামও। নিষিদ্ধ অনলাইন বেটিং অ্যাপ প্ল্যাটফর্মের প্রচার নিয়ে জিজ্ঞাসাবাদ করার জন্যই বারবার ডাকা হচ্ছে তারকাদের। ভারতে প্রায় ২২ কোটি মানুষ এই বেটিং অ্যাপ ডাউনলোড করেছেন, যার মাধ্যমে প্রায় প্রতিদিনই বাজি খেলে সাধারণ মানুষ। অনলাইন এই বেটিং যাতে আর না ছড়ায় তা আটকানোর জন্যই অবশেষে মাঠে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাদের ধারণা, অবৈধ অ্যাপগুলির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত থেকে কিছু Celebrity এসব প্ল্যাটফর্মকে প্রচার করেছেন বা আর্থিকভাবে লাভবান হয়েছেন। অভিযোগ উঠেছে কোটি কোটি টাকার প্রতারণা ও করফাঁকির। Mario Sen, Showbiz Tonight.